প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা নিয়ে।
হুম।
তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না যে পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয়। তাহলে ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়।
যে বি পাইছিলাম তুমি ওলা লয়ে যেতা, আমি ওলা লয়ে যেতাম।
এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা অন্য অন্য মাছের থেকে অনেকটাই চাহিদামূলক।
বিশ হাজার শরীরের বিশ হাজার টিয়াও দেওয়া আছে দশ হাজার।
এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা অনেকেই পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা পুকুরে চাষ করার আগ্রহী, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।